আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে নবম শ্রেণী 3.1 নিয়ে। তার আগে আমি শর্টকাটে একটু আলোচনা করতে চাচ্ছি এই সূত্রগুলা। আশা করি যেহেতু তোমরা নবম শ্রেণীতে পড়ো, এই সূত্রগুলোর সাথে অবশ্যই তোমরা পরিচিত। তো আমার সূত্রগুলার সাজানোর ধরনটা একটু আলাদা। এটা হচ্ছে মূল সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, যেটা আমরা আলাদা আলাদা পার্ট পার্ট করে পাই। তো আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটু অন্যভাবে সূত্রগুলো সাজাইছি। A plus B whole square, এটা হচ্ছে মূল সূত্রের সাথেই অনুসিদ্ধান্তটা, এটাও ঠিক তাই, এটাও তাই। প্রত্যেকটার ক্ষেত্রে অর্থাৎ যেটা যেটার সাথে সম্পৃক্ত সেটাকে আমি সেটার সাথেই জড়াই দিছি। যেমন এখানে সূত্র এটার সাথে আরও একটা আছে, যেহেতু এগুলো অঙ্কের ক্ষেত্রে ওইটা আসতেছে না, সেক্ষেত্রে ওইটা আমি একটু উহ্য রাখছি, গ্যাপ রাখছি। আশা করি এরপরে তোমরা অবশ্যই ওইটাও পায়ে যাবা। তো আজকে 3.1 নিয়ে যে প্রথম আলোচনাটা হবে সেটা হচ্ছে বর্গ। যেহেতু আমরা বর্গের সূত্র নিয়ে আলোচনা করলাম, সেক্ষেত্রে আমরা বর্গ দিয়েই শুরু করব। আসলে বর্গটা কি, বর্গটা কিভাবে বুঝবো? কারণ আমরা শর্টকাটে একটু এটা পাঠ করে দিই, যেহেতু এটা একটা সূত্র। বর্গটা একটা হচ্ছে বর্গ, আরেকটা হচ্ছে ঘন। কারণ কোনো কিছুর উপর অর্থাৎ ব্র্যাকেট দিয়ে যদি স্কোয়ার করা হয় সেটাকে বলা হয় বর্গ, সেটাকে বলা হয় বর্গ। আর ব্র্যাকেট দিয়ে স্কোয়ারের পরিবর্তে, যেমন এখানে স্কোয়ার আছে, স্কোয়ারের পরিবর্তে যদি আমাদের 3 থাকে অর্থাৎ কিউব থাকে, সেটাকে বলা হয় ঘন। সো 3.2 যখন আমরা শুরু করব তখন হয়তোবা ঘন সূত্রটা তোমরা অবশ্যই পাবা, সেখানে আরও ক্লিয়ার বুঝতে পারবা। তবে আমি বলবো নতুনদের জন্য, বিশেষ করে যারা নতুন, যারা বলে আমি অঙ্কে বুঝি না, অঙ্ক জানি না, ভালো পারি না, আমার জন্য আসলে অঙ্ক না, আমি তাদের জন্য বিশেষ করে বলবো, তোমরা যদি আমার প্রত্যেকটা ক্লাস A to Z অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যদি মনে হয় যে আমি এটা একটু জানি, এটা আমি একটু স্কিপ করে সামনে আগায় যাব, আগায় গিয়ে আমি আবার নেক্সট স্টেপ থেকে শুরু করব, তাহলে তাদের জন্য বলবো আপনাদের ক্লাস বোঝার দরকার নাই, আপনারা বের হয়ে যান। বের হয়ে গেলেই সব থেকে ভালো হবে। কারণ তোমাদের এটা একেবারেই অসম্ভব একটা বিষয়, কারণ এক একজনের বোঝানোর ক্ষমতাটা আসলে এক এক রকম। সেক্ষেত্রে তোমরা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মন মানসিকতা থাকে সেক্ষেত্রেই তোমরা দেখবা, না হলে বলবো ক্লাস থেকে বের হয়ে যাও।
এখানে 3.1 আমি আলোচনা করতেছি তোমাদের বর্গ নিয়ে। এই যে বর্গটা এখানে, সরি, এখানে আরেকটু তোমাদের ক্লিয়ার করি। এখানে উদাহরণ 1, 2, 3, 4, 5, এই পাঁচটা অঙ্ক, অর্থাৎ এগুলা তোমরা বইয়ে উদাহরণগুলা দেখলেই বুঝতে পারবা। আমি আজকে নতুন হিসাবে তোমাদের বইয়ের যে অঙ্কগুলা যেন তোমাদের বুঝতে কষ্ট না হয়, যেন তোমরা হাতের নাগালেই দেখতে পারো জিনিসটা আসলে অঙ্কটা কোত্থেকে আসছে, সেক্ষেত্রে আজকে আমি নিজের থেকে কোনো কিছু বানাইলাম না, তোমাদের বইয়ে যেটা আছে নতুন বইয়ে। আর একটা কথা বলে রাখি যে তোমাদের শিক্ষা কার্যক্রম যেটা এবারে শুরু হয়েছে সেটা তোমাদের 2013 সালের যে পাঠ্যপুস্তকটা ছিল ওইটাই এবারে 25-এ নতুন করে সংস্কার করে প্রণয়ন করা হয়েছে। এখানে বর্গ যে শুরু করতেছি, আবারও বলতেছি এটা হচ্ছে বর্গ। বর্গটা এখানে আমি 1, 2, 3, 4, 5 এভাবে লেখার কারণটা হচ্ছে, কারণ এটা আমি নেক্সটে আবার যখন অঙ্কটা তুলতে যাব সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ, কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে অঙ্কগুলো আমি ধাপে ধাপে ইয়া করে রাখছি। তো আমি আর কথা না বলে অঙ্কতে চলে যাই। তাহলে প্রথমে শুরু করতেছি উদাহরণ 1। তাহলে এখানে বলছে আমাদের বর্গ করতে, সেক্ষেত্রে আমি তোমাদের সাথে আলোচনা করছি বর্গ মানে আমাদের স্কোয়ার করতে হবে, বর্গ মানে স্কোয়ার করতে হবে। যেহেতু আমাদের স্কোয়ার করতে হবে সেক্ষেত্রে এটাকে আমরা স্কোয়ার করব। এখানে যা আছে তাই শুধু স্কোয়ার করে দেব। এই যেখানে লিখে দিব বর্গ করে পাই বা বর্গ করে, এটা লিখে দিলে সব থেকে ভালো হয়। তাহলে এখন এটাকে যখন আমরা দেখতে পাচ্ছি এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, তাহলে এটা হচ্ছে এক্স ওয়াই, এখানে হচ্ছে সরি 4x আর এটা হচ্ছে 5y, দুইটার উপরেই স্কোয়ার দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা বুঝবো এখানে এটাকে আমরা ধরবো এ, এটাকে আমরা ধরবো বি, কারণ সূত্র আমরা যেভাবে মুখস্থ করব সূত্র আকারে আমরা কিন্তু অঙ্ক পাবো না, সেক্ষেত্রে আমাদের সূত্র আকারে ধরে নিতে হবে বা বানায় নিতে হবে। আমি তোমাদের বোঝার ক্ষেত্রে বলতেছি, এটাকে গোটাটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো আমি বি। আমি যেভাবে বুঝাবো একেবারে প্রাথমিক থেকে, একেবারে প্রাথমিক, আমি বিশেষ করে তাদেরকেই মার্ক করব যারা বলে যে আমি অঙ্ক বুঝি না, আমি আমার জন্য অঙ্ক না, আমি তাদেরকেই ইন্ডিকেট করতেছি বিশেষ করে, তারা যেন আরও সহজে বিষয়টা বুঝতে পারে, অর্থাৎ একেবারে খুঁটিনাটি থেকে শুরু করে। আর যারা ভালো স্টুডেন্ট তারা তো অবভিয়াসলি ভালো, তো তাদের জন্য বুঝতে আরও সহজ হবে আশা করি, তবে ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে আমরা এটাকে ধরলাম এ প্লাস এটাকে ধরলাম বি হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি এখন একটু দেখি A plus B whole square, সূত্র আছে দুইটা, তবে এটা যেহেতু আমাদের অনুসিদ্ধান্তের সূত্র, সেক্ষেত্রে মান নির্ণয়ের অঙ্ক যেগুলো পাবো আমরা, লেখা থাকবে মান নির্ণয় করো, সেক্ষেত্রে আমাদের এটা একটু বিবেচনা করার বিষয়। তার আগে শুধু বর্গ করো, ঘন করো বা এইরকম ধরনের যে অঙ্কগুলো আছে এগুলাতে সচরাচর শুধু বললে হবে না, এগুলাতে আসলে অনুসিদ্ধান্ত সূত্র বসেই না। হ্যাঁ, তাহলে এটাকে আমরা এ ধরলে এটাকে ধরবো আমরা B, A plus B whole square, A square plus two A B plus B square, ওই সূত্রটাই আমরা বসাবো। A square plus two A B plus B square. তাহলে A square plus two A B plus B square, সেক্ষেত্রে এখানে আমরা বলতেছি এ, বাট এ বলতে কিন্তু 4x, এ বলতে 4x আর বি বলতে 5y। তাহলে A square plus two A B plus B square, এটা পাইলাম আমরা কোথা থেকে? সূত্র থেকে। আমি তোমাদের বোঝার ক্ষেত্রে বলতেছি, আমি সব বাংলায় বলবো কথাগুলো, যেমন এখানে 4 2 5 এভাবে বলতেছি না, তোমরা ধরে নিবা, কারণ 4 আর 4 গুণ করলে আমরা সচরাচর পাই 16, অর্থাৎ 16। এক্স আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 2 আর 4 যদি, অর্থাৎ 2 আর 4 গুণ করলে 8, 8 আর 5 গুণ করলে হচ্ছে 40, অর্থাৎ 40। এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস 5 5 25, ওয়াই আর স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার। এই অঙ্কের অ্যান্সার এটাই। আশা করি বুঝতে কষ্ট হওয়ার কথা না। তারপরেও বলতেছি, যদি কোনো কারণে মনে হয় বুঝতে কষ্ট হচ্ছে, অবশ্যই ইনবক্সে মেসেজে অবশ্যই জানাইতে হবে। আমি চেষ্টা করব প্রয়োজনের নিয়ম চেঞ্জ করে হোক বা যেভাবে হোক সহজলভ্য করার। আচ্ছা, নেক্সটে যেটা আসছে, এর আগে আমরা যেটা করছিলাম সেটা ছিল প্লাস, আর এবারে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইনাস। তো প্লাস আর মাইনাস খুব বেশি একটা ম্যাটার করে না, শুধু সূত্রটা বোঝার ক্ষেত্রে একটু খালি খেয়াল রাখতে হবে যে আমি যেটা এখন এই মাত্র করতেছি সেটা হচ্ছে প্লাস, যেটা ক্লাস হয়ে গেল, যেটা অঙ্ক চলে গেল, এটা হচ্ছে প্লাসের। এবারে যেটা শুরু করতেছি এটা হচ্ছে মাইনাসের। সেক্ষেত্রে আমার কি করতে হবে, আগের নিয়মে যা ছিল তাই করতে হবে, শুধু স্কোয়ারটা দিতে হবে বর্গ করে। এখন সূত্র বসানোর ক্ষেত্রে এ মাইনাস বি, অর্থাৎ এটাকে আবারও আগের নিয়মেই এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। আবারও একটা কথা বলি, আমি তোমাদের বোঝার ক্ষেত্রে এ বি বসাচ্ছি, অবশ্যই তোমরা আবার ভুল করে আবার এই এ বিটা বসাইতে যাও না, তাহলে আবার তোমাদের একটু সমস্যা হবে। এটা তোমাদের বোঝার ক্ষেত্রে আমি করতেছি।
এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এখানে মাঝখানে কি আছে? মাইনাস। এর আগে যেটা ছিল সেটা হচ্ছে প্লাস। এখন মাইনাসের সূত্রের ক্ষেত্রে তাহলে আমাদের মাইনাসের সূত্রটা অবভিয়াসলি দেখব। তাহলে A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square. সূত্র দুইটাই সেম, একটু খালি বুঝতে হবে। যেহেতু এটা প্লাসের সূত্র ছিল এখানে প্লাস, এখানে মাইনাসের সূত্র ছিল এখানে মাইনাস, বাকি যা আছে সবই এক। আগের মতো এখন গুণ করে দাও, 3 আর 3 গুণ করলে 9, এ আর স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার, 3 আর 2 6, 6 আর 7 অর্থাৎ 6 আর 7 গুণ করলে 42, এ আর বি গুণ করলে এ বি প্লাস 7 আর 7 গুণ করলে 49, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। আশা করি সহজ হওয়ার কথা ইনশাআল্লাহ। এরপরে যেটা আসতেছে সেটা হলো একটু ব্যতিক্রম, যে এইটাকে আমরা বর্গ করব, ঠিক আছে বর্গ করলাম, কিন্তু এটা শুধু এ হয়ে থাকলো যদি আমরা হিসাব করি, কারণ এক পাশে যেটা থাকে সেটাকে শুধু আমরা এ ধরি, তাহলে এখানে মাঝখানে প্লাস মাইনাস তো কিছু নাই, তাহলে এটা একক একটা সংখ্যা। সেক্ষেত্রে এটাকে এখন আমরা কি ধরবো, সেক্ষেত্রে এটাকে একটু সাজায় নিতে হবে। এখানে নেব 1000 মাইনাস 4, এই যে বর্গ করে দিলাম আবারও, অর্থাৎ 1000 থেকে যদি 4 আমরা মাইনাস করে দেই সেক্ষেত্রে 996 দাঁড়ায়। আবার ওই আগের নিয়মে A minus B whole square, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। A square minus 2ab plus B square, এটা গুণ করতে গেলে একটু বড় হয়ে যায়, আচ্ছা করে দিচ্ছি। 1000 আর 1000 যদি গুণ করা হয় তাহলে দাঁড়ায় 10 লক্ষ, মাইনাস 1000 আর 2 গুণ করলে হচ্ছে 2000, আর 4 গুণ করলে হবে 8000, যোগ 4 আর 4 হচ্ছে 16। যেহেতু এটা মাইনাস, সরি ভুল হইল, এটা হচ্ছে মাইনাস, এটা আর এটা হচ্ছে প্লাস, সেক্ষেত্রে এটার সাথে এটাকে যোগ করে দিব, মাইনাস হচ্ছে 8000। তো এখান থেকে মাইনাস করে যেটা আসবে এটাই অ্যান্সার। আশা করি সমস্যা হওয়ার কথা না।
এরপরে যেটা আসতেছে এটা হচ্ছে A plus B plus C plus D, এটাকে বর্গ করতে হবে। এখন এটাকে যদি আমরা বর্গ করতে যাই, আবার ওই আগের নিয়মেই আমাদেরকে আগে বর্গ করে নিতে হবে। A plus B plus C plus D, এখানে এই যে বর্গ করে নিলাম, বর্গ করে। এখন এটা গোটাটাই এখানে দুইটা দুইটা করে পার্ট করা আছে, সেক্ষেত্রে এটাকে আমরা এখন কি করব, এটাকে এখন একটু আমাদেরকে সাজাইতে হবে। একটু সাজাইতে হবে কিভাবে, আমাদের দুইটা দুইটা করে ভাগ করে নিতে হবে, দুইটা দুইটা করে ভাগ করে নিতে হবে। এই ভাগ করার জন্য কি করতে হবে, দুইটা দুইটা করে যেহেতু ভাগ করতে হবে, এই ভাগ করার জন্য সর্বোপরি আমরা যেটা করব, প্রথমে এ প্লাস বি আর এখানে প্লাস সি প্লাস ডি, দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার দিলাম। তাহলে এটা হইলো একটা পার্ট, এটা হইলো অর্থাৎ আমরা যদি সূত্রের আকারে সাজাইতে যাই তাহলে এটাতে আমরা সহজ ভাষায় বুঝতে পারি, সেটা হচ্ছে একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, অর্থাৎ A plus B whole square. যেহেতু A plus B whole square আসতেছে, সেক্ষেত্রে আমরা ওই আগের সিস্টেমে আবার সূত্র বসাবো, একটু বড় হবে, বুঝতে হবে ভালো করে। এ প্লাস বি, তাহলে সর্বপ্রথম আমরা কি লিখি, A square plus two, two কোথার থেকে আসে, বরাবরই সূত্র থেকে টু আসে। টু এ বলতে এটাই, টু এ বি বলতে CD plus B square, A square plus two A B plus B square, পুরা সূত্রটাই, তবে একটু সাজায় নিতে হবে। এখানে একটু যদি আমরা খেয়াল করি, এটাকে একটা স্কোয়ার একটা সূত্র পাচ্ছি আমরা এ প্লাস বি, হুবাহুব একটা সূত্র। তার আগে আরেকটা কথা বলবো তোমাদের ক্লিয়ার করার ক্ষেত্রে। তোমরা যখন একটা অঙ্ক শুরু করবা, অঙ্কটা শুরু করার পাশে অবশ্যই তোমরা খেয়াল রাখবা যে আমার এখন কোন সূত্রটা পড়তেছে বা আমার কোন সূত্রটা প্রয়োগ হবে। অবশ্যই চেষ্টা করবা ওই সূত্রটা আগে সাইডে লিখে নেওয়ার, ঠিক আমি যেভাবে সাইডে লিখে রাখছি। তাহলে তোমাদের আশা করি সব দিক থেকেই ইজি হবে। তাহলে এখন যখন আমরা দেখতে পাচ্ছি A plus B whole square, A plus B whole square, আবার এই সূত্রটাই এখানে আমরা বসাই দিব, A square plus two A B plus B square, গোটা সূত্রটা এখানে বসে গেল। এখন এই দুইটার সাথে এই টুটা কিন্তু গুণ অবস্থায় আছে, কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। সেক্ষেত্রে আমরা এগুলাকে এখন গুণ করে দেব। যদি চাই যে এই একটা একটা করে গুণ করব, যদি মনে করি এটার সাথে এটা আবার এটার সাথে এটা একসাথেই সবগুলো গুণ করব, সেটাও করা যায়। অর্থাৎ তোমাদের যেভাবে সুবিধা হবে তোমরা সেভাবেই গুণ করতে পারো। তো আমি তোমাদের একটু ক্লিয়ারলি বোঝার জন্য টুটাকে আমি রাখে দিলাম, টুটাকে গুণ করলাম না। এ আর সি গুণ করলে হবে এসি, এ আর ডি গুণ করলে হবে এডি। যেহেতু সবগুলোই প্লাস প্লাস রাখে দিলাম, এখানে প্লাস ছিল প্লাস থেকে গেল। বি আর সি গুণ করলে বিসি, বি আর ডি গুণ করলে হবে বিডি। এখানে আবারও একটা সূত্র দেখা যায় C plus D whole square, অর্থাৎ সিটাকে আমরা ধরবো এ, ডিটাকে ধরবো আবার বি। তাহলে সেক্ষেত্রে আবার ওইভাবেই সূত্র বসায় দিব। তাহলে হচ্ছে A square plus 2ab plus B square। অর্থাৎ আমি বলতেছি কিন্তু এ বি। আমি এটাও দেখছি যখন আমরা অফলাইনে ক্লাস করি, কিছু কিছু স্টুডেন্ট যখন বলে এ বি, ঠিক অঙ্কের জায়গায়ও ওই এ বি বসায় দেয়, তখন ভুলে যায় যে এখানে এ বলতে আমার সি আর বি বলতে আমার ডি। এই ভুলটা করা যাবে না, অবশ্যই সতর্কতার সাথে অঙ্কগুলো করতে হবে। এখানে যেটা ছিল এটা গোটাটাই আবারও আমি বসায় দিলাম প্লাস। এখন এই গোটাটার সাথে টুটা যেহেতু গুণ অবস্থায় আছে, আমি আবার গুণ করে দিব 2ac plus 2ad plus 2bc plus 2bd plus এখানে যেটা ছিল এটা সম্পূর্ণটাই থাকে যাবে। একটু সাজায় নিতে পারি আমরা, যদি মনে করি আমি সাজাবো না, এখান থেকে অ্যান্সার দিয়ে দিব, মার্ক কাটার কোনো অপশন নাই। তবে চাইলে আমরা সাজাইতে পারি, জিনিসটা একটু ভালো দেখায়। A square plus B square plus C square plus D square, গোটা লাইনে যদি আমরা খুঁজি A square B square C square D square, এগুলাকে আগে আমরা সাজাই নিলাম। পরে যেগুলো আছে টু দিয়ে A B plus 2ac plus 2ad plus 2bc plus 2db plus 2cd। এটাকে আরও সাজানো যায়, যেমন 2ab আছে, আবার 2ac আছে, আবার 2ad আছে। অর্থাৎ এইভাবে পর্যায়ক্রমে অনেকেই আবার দেখা যায় যে 2ab তারপর 2bc 2ca এভাবেও সাজায়। তবে ওইটা সাজাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। তোমরা যদি চিন্তা করো যে এখান থেকে আমি ক্লিয়ার করে দিব, that's enough, আর লাগে না। তারপরেও বলতেছি, যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার আরও।
এবার আসি উদাহরণ 5, সর্বশেষ অঙ্কে। এটা হচ্ছে অঙ্ক, এটাকে করতে বলছে সরল। এটা আমি লিখি নাই, এটা হচ্ছে সরল করো। এখন সরল করো করতে গেলে এই সরলটাকে আমরা কিভাবে করব, এটা যদি আমরা একটু মেধাটা খাটাই বা একটু যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু অঙ্কটা এমনি হয়ে যায়। একটু তোমরা চেষ্টা করো তো মনোযোগ সহকারে দেখার। প্রথমে যে ব্র্যাকেটটা আছে ওইটাকে সম্পূর্ণটাই তুমি এ ধরো, ওইটা সম্পূর্ণটাকে তুমি এ ধরো, আর দ্বিতীয়তে যেটা আছে ওইটাকে এ বি ধরো, আর শেষে যেটা আছে ওইটাকে বি স্কোয়ার ধরো। একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে A square plus 2ab plus B square, আমার মনে হয় কিছুটা হলেও বুঝতে পারছো। এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, A square plus 2ab plus B square. এই যে সূত্র, সূত্রের মাথাটা কি? A plus B whole square. আমরা ডাইরেক্ট বসাই দিব। এখানে একটু গ্যাপ রাখলাম, আর একটু অন্যভাবে চেষ্টা করবো বোঝানোর। তাহলে এটা হচ্ছে এ, এ প্লাস এটাকে ধরছি আমি বি, এ প্লাস বি, যেহেতু দুইটাই একত্রে ধরতে হবে, whole square. A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. খুব কঠিন না, মনে হচ্ছে না যে খুব কঠিন একটা, তবে হ্যাঁ, যার সূত্র যত ক্লিয়ার তার অঙ্ক তত ক্লিয়ার, এটা মাথায় রাখতে হবে। এখানে আমি ব্র্যাকেটটা তুলে দিব, 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z। এখন আর দ্বিতীয় বন্ধনীর দরকার নেই, এখন প্রথম বন্ধনী করে হোল স্কোয়ার। এখন একটু দেখি, এখানে আছে 5x, এখানে আছে 7x, এখানে আছে 7y plus 7y minus 7y, plus minus করলে 0, plus 3z minus 3z, plus minus করলে 0, থাকতেছে শুধু 5x 7x, total যোগ করলে হবে অর্থাৎ 5 আর 7 12, সরি এখানে এক্স আছে হোল স্কোয়ার, 12 আর 12 গুণ করলে হবে 144, এক্স আর স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার। এটাই হলো অ্যান্সার। এখন অনেকেই বলে আমাদের মতোই যারা টিচিং দেয় বা ভালো সিনিয়র পারসন যারা আছে তারা হয়তোবা বলে এইভাবে না সাজায় আরেকটু অন্যভাবে সাজানো যায়। সেটা হলো আমি এখানে লিখতে পারি মনে করি। অনেকেই বলে যত শর্ট করা যায় তত ভালো, অনেকেই বলে একটু বাড়ায় লিখলে ক্ষতি কি। সেক্ষেত্রে এখানে যদি আমি মনে করি লিখি তাহলে হচ্ছে এই 5x plus 7y plus 3z এটাকে ধরবো এ, এটাকে কি ধরলাম এ, আর শেষে যেটা আছে 7x minus 7y minus 3z এটাকে ধরবো বি। তাহলে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। এখন এই এ বি অনুযায়ী যদি আমি মানগুলা বসাইতে যাই তাহলে হবে, একটু জায়গাটা শর্ট হইল, এটা কি এ স্কোয়ার বসাইলাম, এ স্কোয়ার প্লাস 2, এটার মান এ, এটার মান বি, প্লাস বি স্কোয়ার, এই যে এটার মান কি বি না, তাহলে হচ্ছে B square, A square plus 2ab plus B square. সূত্রের মাথাটা কি হচ্ছে A plus B whole square, A plus B whole square. এখন অঙ্কতে তো আমাদের এ বি ছিল না, ছিল কি ছিল না। সেক্ষেত্রে কি ছিল, এটা গোটাটাকে আমরা এ ধরছিলাম, এটা গোটাটাকে আমরা বি ধরছিলাম। এখন সাজায় নেওয়ার পরে এর মানটা আবার এখানে বসাই দিলাম, বি এর মানটা এখানে বসাই দিলাম, হোল স্কোয়ার ছিল থেকে গেল, that's it. আশা করি খুব ইজি। যদি তোমরা মনে করো যে আমি এটা লিখবো না, এটা লিখবো না, কোনো সমস্যা নাই, তুমি যদি শর্ট করতে চাও এইটুকু, that's enough. আর যদি মনে করো যে না একটু সাজানোর ক্ষেত্রে আমি এটা লিখতেই পারি, সেক্ষেত্রে লিখতে পারো, কোনো সমস্যা নাই। প্রতিনিয়ত ক্লাসগুলো যদি আমার একটা স্টুডেন্ট, দুর্বল স্টুডেন্ট যারা, আমি বলবো না যারা ভালো স্টুডেন্ট গুড, তারা তো গুডই ভালোই, আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য বলবো তোমরা অবশ্যই অবশ্যই আমার যে ভিডিওগুলো থাকবে প্রত্যেকটা ক্লাস তোমরা ভালো করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। আশা করি ইনশাআল্লাহ তোমাদের কোনো ভয় জড়তা কাজ করবে না। তারপরেও যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ক্লিয়ার করার। সর্বশেষে এটুকু বলবো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকন ক্লিক করবা, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।